আপনার ফেসবুক পেজ অনলি 2 মিনিটে ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদের আমি প্র্যাকটিক্যালে দেখে দিই। তো ফার্স্ট অফ অল আপনারা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। তো এখানে আপনারা ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো আপনারা এখন যে ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজটি আপনারা এখানে সুইচ করে নেবেন। তো আমি কিন্তু এই ফেসবুক পেজটি ডিলিট করব। তো ডিলিট করার জন্য আপনারা প্রোফাইল নামে ডান পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন, আসলে এই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা সেটিং নামে অপশনটিতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আরেকটু আপনারা স্ক্রল ডাউন করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন deactivate or deleting your Facebook page. তো আপনারা যদি পেজটিকে ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে আপনারা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ বলা অপশনে ক্লিক করবেন। আমরা যেহেতু ফেসবুক পেজটি ডিলিট করব সেহেতু আমরা ডিলিট পেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কন্টিনিউ নামে অপশনটিতে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে আবারও আপনারা এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তো এখানে কিছু রিজন যাচ্ছে, before you delete we may be able to help, এখানে আমি আবারও কন্টিনিউ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে আপনারা কিন্তু আপনার ফেসবুক পেজে আসলে যতগুলো ছবি ছাড়ছেন বা যতগুলো ইনফরমেশন ছাড়ছেন আসলে সেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। যেহেতু আমি এখানে ডাউনলোড করবো না সেহেতু আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে অ্যাকাউন্ট দিয়ে আপনারা ফেসবুক পেজটি খুলেছেন আসলে সেই ফেসবুক পেজটির এখানে পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখন আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে অপশন নিচে, তো এখানে আপনারা ডিলিট পেজে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু ফেসবুক পেজটি কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে গেল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।